লিবিয়ায় বাংলাদেশি তরুণদের মর্মান্তিক মৃত্যু বা নির্যাতনের ঘটনায় বারবারই কেন উঠে আসে মাদারীপুরের নাম? কেন বারবার কেবল মাদারীপুরের তরুণরাই লিবিয়ার সাগর উপকূলে প্রাণ হারাচ্ছে? এর পেছনে রয়েছে লিবিয়া কেন্দ্রিক বিশাল এক আন্তর্জাতিক মানব পাচারকারী দলের তৎপরতা। এতে যুক্ত মাদারীপুর কেন্দ্রিক অন্তত 10টি পাচারকারী দল। এই চক্রে নতুন করে সক্রিয় হয়েছে নাটোরের দীপু ও কুষ্টিয়ার তোতা বাহিনী। কিভাবে গ্রামের বেকার তরুণদের উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে তার লিবিয়ার মৃত্যুকূপে পাঠাচ্ছে, সেই অনুসন্ধান মোহন ইসলামের রিপোর্টে।
মাদারীপুরের রাজৈর উপজেলার শাহাদাত মুন্সি উচ্চ মাধ্যমিক শেষ করে স্বপ্ন দেখেন ইউরোপের দেশ ইতালি পাড়ি জমাবার। স্থানীয় এক দালালের মাধ্যমে গেল বছরের সেপ্টেম্বর মাসে প্রথমে ট্যুরিস্ট ভিসায় যান শ্রীলঙ্কা। 3 দিন পর তাকে পাঠানো হয় মিশর। সেখান থেকে দালালরা তাকে নিয়ে যায় গৃহযুদ্ধে বিপর্যস্ত দেশ লিবিয়ার বেনগাজিতে। বেনগাজি থেকে আরেক শহর মিসারাতা।
করার পরে রেড খাওয়ার পরে বাংলাদেশ আসলাম।
প্রতিটি গন্তব্যের বিমানবন্দরে তাকে গ্রহণ করে সেসব দেশের দালাল চক্রের সদস্যরা। মিসরাতার পর এবার শাহাদাতের লক্ষ্য গেমদিয়া, যার অর্থ হলো ছোট ছোট রাবারের নৌকায় করে ইতালির ল্যাম্পাদুসা বা কোনো একটি দ্বীপে পৌঁছানো। কিন্তু শাহাদাতের মতো তরুণরা জানেন না এই গেম মূলত মৃত্যুর টিকিট। তবে এর আগে কয়েকদিন থাকতে হয় গেম ঘরে। এক রুমে কয়েকশো মানুষ, নেই নাওয়া খাওয়া বা ঘুম। প্রায় এক মাস কোনো খাবার ছাড়াই নির্যাতন সহ্য করে থাকতে হয় এখানে।
তো পরে এখন গেম দিতেছে না, ওদিকে আমাদের খাবার কষ্ট, খাবার দাবার কষ্ট, বাড়িতে কথা বলতে পারতেছি না। এদিকে মনে করেন <clears throat> ওইদিকে আমরা 3 দিন না খাইছিলাম ওটার মধ্যে, ঠিক আছে।
অবশেষে গেল বছরের 5 অক্টোবর মধ্যরাতে ঠিক হয় শাহাদাতের গেমের তারিখ। কিন্তু তার ভাগ্যটা ভালো, কথিত সেই গেমের আগেই লিবিয়া সেনাদের হাতে তারা আটক হয়।
তারপরে পরে অক্টোবর মাসের 5 তারিখে 6 তারিখে আর কি ভোর ভোরের দিকে আমরা ওইখানে সেনাবাহিনী আমাদের রেড দিয়া ধরে পরে আমাদের এখানে ত্রিপুলি নিয়ে যায়।
অথচ উন্নত জীবনের আশায় দালালদের 16 লাখ টাকা দিয়েছিলেন বাবা সিদ্দিক মুন্সি। ধার দেনা সেই দায় তিনি এখনও টানছেন।
এই টাকাটা কত বছর টানা লাগে জানি না, মানে আমার 15 লাখ টাকা খরচা ওর পিছিয়ে হ্যান্ড ক্যাশ।
আরেক যুবক সুমন শেখ, সন্তানের পীড়াপিড়িতে বাবা কৃষক আবু কালাম শেখ শেষ পর্যন্ত রাজি হন ছেলেকে ইতালি পাঠাতে। কিন্তু ইতালি নামটির অন্তরালে বঞ্চনা, নির্যাতন আর মৃত্যুর মর্মান্তিক অধ্যায়গুলো তারও জানা নেই। তিনি শুধু জানতেন ছেলে
বিদেশ, স্বামী বিদেশ।
ইতালি যাবে, পরিবারের দুঃসময় দূর হবে। আর আজ দুবেলা খাবার জোগাতেই হিমশিম এই বৃদ্ধ বাবার।
ব্র্যাক থেকে লোন করছিলাম 5 লক্ষ টাকা, ঠিক আছে, আর 2 লক্ষ দিয়েছিলাম আগে, 7 লক্ষ আমার তো না আসলে 1.5 লক্ষ, আর 4 লাখটা আমি আত্মীয় স্বজনের কাছে দেনা করছিলাম।
এই দেনা কি আপনার এখনো বহন করতে হয়?
হ্যাঁ, বহন করতে হয়।
বিদেশে যাই এরকম করেই পান্তে পড়ে, কি কম তা বিদেশ যাওয়া কমল না। কপাল কানটা কান্দা চুলকাইতেছে না ভরপুর। বিদেশ স্বামী বিদেশ। কোথায় যাই রে, কোথায় যাই রে, কোথায় রে?
নিয়ে যাওয়ার কালে মনে থাকে।